আসসালামু আলাইকুম। সুখী থান শাড়ি অর্থাৎ প্রাইড কোয়ালিটি যেই সুখী থানটা, সেটার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আমি প্রাইসটা বলে নিই। পাইকারি দাম পড়বে 400 করে, খুচরা 470 করে। পাইকারিতে মিনিমাম 6টা নিতে হবে। আর ডেলিভারি চার্জ পড়বে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো বাঙ্গি কালারটা দেখেন, তারপর রয়েছে বেগুনি কালার। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এগুলো দিয়ে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন, টাই ডাই বাটিক থেকে শুরু করে hand paint, block print, embroidery, তারপর হচ্ছে কি বলে যে কোনো ধরনের সুতার কাজ করতে পারবেন, কাঁথা তৈরি করতে পারবেন, শাড়ি, থ্রি পিস সব কিছুই করতে পারবেন। তো যার যে কালার প্রয়োজন, যত পিস প্রয়োজন দেওয়া যাবে। এখানে বাসন্তী কালারটা দেখেন, আর রয়েছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর কালারটা। এটা হচ্ছে রেড কালার। তো পাইকারিতে মিনিমাম 6টা নিতে হবে। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাই। তো যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করবেন। আর আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শাড়ি, থ্রি পিস, কাঁথা সবই কিন্তু আপনারা এগুলাতে করতে পারবেন। হ্যান্ড পেইন্ট, ব্লক প্রিন্ট সব ধরনের কাজ করতে পারবেন। তো দাম মাত্র 400 করে, পাইকারি দাম 400 করে, খুচরা 470 করে। যার যত পিস লাগবে ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করে ফেলবেন। তো এখানে আমি আর কয়টা কালার একটু ক্লোজ করে দেখাচ্ছি, মানে একটু শাড়িগুলো একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের। অনেকগুলো কালার রয়েছে, হ্যাঁ। আর ডিসক্রিপশন বক্সে আমি আমাদের পেজের যে লিঙ্ক সেটা দিয়ে দিব। এই যে আমি একটা শাড়ির একটা পার্ট ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শাড়ির সুতা এবং বুনন কেমন হবে, ঠিক আছে, বোঝার সুবিধার্থে। শাড়িগুলো একদম ফেরফেরে তেনা বা পাতলা না, আবার খুব বেশি মোটাও না, খুব সুন্দর একটা টেক্সচারের মধ্যে আছে। এই হচ্ছে হোয়াইট। আচ্ছা, আমি এখানে খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।